হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন মাছগুলো? এগুলো আমাদের পুকুর থেকে ধরা মাছ। এগুলো দিয়ে আমরা আজকে মাছ ভাজি রান্না করব। হ্যালো গাইস, দেখেন আমার দিদা কত সুন্দর করে মাছগুলো আইস ছাড়াচ্ছে এবং মাছগুলো সুন্দর করে কেটে তারপর ধুয়ে মাছ ভাজি করবে। দেখেন কত সুন্দর করে মাছগুলোকে কাটছে। তারপর আমি দিদাকে বলেছি মাছের শরীরে যেন একটাও আইস না থাকে, তার জন্য দেখেন কত ভালো করে আইসগুলোকে সরাচ্ছে মাছ থেকে। আর এগুলো খুবই তরতাজা, কিছুক্ষণ আগে মাত্রই এগুলো পুকুর থেকে এনেছে। এখন মাছগুলোকে পিস পিস করে কাটবে। দেখেন কত সুন্দর করে বড় বড় করে কাটছে, কারণ এগুলো বড় বড় কাটার একটাই উদ্দেশ্য, কারণ কড়াইয়ে দেওয়ার পর মাছগুলো ভেঙে যায়, যার জন্য বড় বড় করে কাটা। আর আমাদের দায়ের ধার কম, তার জন্য কাটতে একটু অসুবিধা হচ্ছে। আর আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর এবং একটা লাইক করে দিবেন। আমার পেজটা নতুন খুলেছি, তাই আপনারা একটু আমার পাশে থাকবেন প্লিজ। আমার ইউটিউব চ্যানেলে লাইক করে দিবেন।